সবজি খিচুড়ি তৈরি করছি, সবজি খিচুড়ি, সবজি খিচুড়িটা একটু প্রিয় তো, ওই জন্য। এটা কি করতে হবে? লাড় প্রথম লাড়তে হবে না? লাড়ার পরে একটু একটু নরম হতে হবে না? আচ্ছা আচ্ছা, দাঁড়াও। সবজি খিচুড়ি আমার এটার সাথে আমার প্রিয় হচ্ছে যে আমার, তোমাকে এত কথা কেন বলতে হবে বলো? আমি একটু ট্রাই করতেছি দেখি। আমার এটা দেশি মুরগি, দেশি মুরগি দেশ থেকে আনা। দাদা একটু আমি লাড়ি দিতে হবে না? আচ্ছা দাঁড়া, এ নিচে কোনো শক্ত ইয়ে হয়ে গেল না তো? একটু এটা চুলো একটু কমাই দেবো। ওহো বাবা রে, এটা দেশি বাংলাদেশের থেকে আনা বাংলাদেশি মুরগি, দেশি মুরগির মাংস আর বোনা খিচুড়ি। দু চুলা দু জায়গাতে দিছি কেন? এটা থাকলে মূলত তো। আচ্ছা দাঁড়া, রমজান মাস তো, রমজান মাসে ট্রাই করতেছি। বাস আমার ডিউটি শেষ, আমি চলে যাই। ওকে, আমার শেষ, আমি চলে যাচ্ছি।